আসসালামু আলাইকুম, কি অবস্থা দেখতে পারতেছেন। এই ধরনের ওয়ালপেপার যারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ওয়ালপেপারের কাজ করে থাকি। এটা হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপার রোল আর কি। এই ধরনের একটা রুমে ওয়ালপেপার করলে আপনাকে 15 থেকে 16 হাজার বাজেট রাখতে হবে। আর রুম যদি বড় হয় সেক্ষেত্রে আরও বেশি বাজেট রাখতে হবে। দেখতেছেন আমরা এখানে অ্যাম্বুশ ওয়ালপেপার করেছি। এটা হচ্ছে টাইলসের মার্বেল শিটের মতো দেখতেছেন, মনে হচ্ছে মার্বেল টাইলস। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের ভিডিও নতুন নতুন পেতে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01870284590।